Hi, good morning. আবার চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে সোমবার টেন্থ মার্চ। সকাল সকাল চলে এলাম তোমাদের সঙ্গে আবার কথা বলতে। অনেক দিন পরে আবার ভিডিও করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। হিয়া সকাল সকাল চলে গেছে পরীক্ষা দিতে, আজকে ওর হিস্ট্রি এক্সাম আছে। এবার আর এতদিন ধরে গ্যাপ গ্যাপে কোনো এক্সাম নেই, এবার এখন পরপর পরপর এক্সামগুলো হবে। তো এত জোরে জোরে পড়ে, সেজন্য আমি আর ভিডিও করি না। আর ভিডিও করতে দেখলে না আমার দিকে কটকট করে তাকায়, মানে আমি এটুকু কথা বললেও ও বিরক্ত হয়। তো এখন খুব একটা সকাল নেই, এই সোয়া এগারোটা সাড়ে এগারোটা এরকম বাজে। আমার ব্রেকফাস্ট করা হয়ে গেছে, যে বানিয়ে নিয়েছি কফি। হুম, একে তো মিষ্টি থাকে না একটুও, তার ওপরে হয়ে গেছে পুরো ঠান্ডা। এটা গরম না করে খাওয়াই যাবে না। আসলে আমি সেলাই করতে বসে গেছি আর একজনের ব্লগ দেখছিলাম, ব্যাস ভুলে গেছি। এতটা আমি ধরেই বুঝলাম যে একদম জল হয়ে গেছে। এটা গরম হোক এখানটায়। আর ওদিকে কেটের জন্য চিকেন রান্না করা হয়ে গেছে। এই যে কেটের জন্য ভাত হচ্ছে। খুব দিকদারি ব্যাপার, এই চিংড়ি মাছ কাটতে কাটতে আমার এত সময় চলে যাচ্ছে। আর এঁচোড়টা এখনো বেরই করিনি, এঁচোড়টা বের করতে হবে। হয়ে গেছে গরম, এনাফ গরম হয়ে গেছে। এই মাইক্রোওয়েভটা না আমার এই গরম করার কাজেই লাগে, আমি তো বিশেষ কিছু রান্না বান্না করি না এতে। গতকাল রাতে হুম চিনি নেই, মিষ্টিহীন তো, একটু গরম হলে তাও একটু মনে হয় স্বাদ আছে। দেখো কত টমেটো নিয়ে এসছে, দেখা যাচ্ছে না না? এই দেখো এত টমেটো নিয়ে এসছে, সবুজ ছিল, এখানে বাইরে রেখে কি সুন্দর লাল হয়ে গেছে। আর এগুলো হচ্ছে শিব পুজোর বেল। বর চলে গেছে আলুর পরোটা আর কাবলি চানার ঘুগনি খেয়ে। গতকাল রাত্রে করেছিলাম আলুর পরোটা কাবলি চানার ঘুগনি, তো আলু মাখাও আছে, ঘুগনিও ছিল, সে খেয়ে গেছে। মেয়ে খেয়ে গেছে একটু মুড়ি, ওর বলে শরীরটা ভালো লাগছে না, একটু অ্যাসিডিটি। আসলে এত রাত জেগে জেগে পড়ে না, আর একটা টেনশন তো থাকেই। কেটের ভাতটা হয়ে গেলে এঁচোড় বসাবো, যেতে হবে রান্নাঘরে এঁচোড়টা কাটতে। ভাবলাম যাবো একটু পরে, ও আগে কফিটা শেষ করি তারপরে যাব। এঁচোড় কাটতে আমার খুব একটা সময় লাগে না, আর যেহেতু এঁচোড়টা আমি কাটতে পারি আমার সময়ও লাগে না, তাই আমি সব সময় গোটা এঁচোড় নিয়ে আসি। উঠেছিলাম আমি অ্যান্টিবায়োটিক খাবো বলে, অ্যান্টিবায়োটিক ভুলে আমি কফি খেয়ে দিয়ে ঘুরে ফিরে বেরিয়ে আবার এসে বসলাম এখানটায়। অ্যান্টিবায়োটিক হচ্ছে না স্কিনের না, সরি, অ্যান্টিবায়োটিক দিয়েছিল হচ্ছে পায়ের কুনির ব্যথার জন্য। আর স্কিনের ডাক্তারটা বলি না ম্যাজিক জানে, দু তিনবার ওষুধ লাগাতেই কি সুন্দর কমে গেছে, কিন্তু পনেরো দিন ধরে লাগাতে বলে সবগুলো ওষুধ সবগুলোই পনেরো দিন ধরে লাগাবো, তো পায়ের কুনির ব্যথাটা কমছে না, মনে হচ্ছে আবার ডাক্তার দেখাতে হবে। কি যে করি, হ্যাঁ দেখাতে হলে দেখাতে হবে। চলো এখন তো সেলাই করি, পরে আবার আসছি কথা বলতে। সেলাই করতে করতে আর মোবাইল দেখতে দেখতে অলরেডি বারোটা কুড়ি হয়ে গেছে। একটাই হিয়ার ছুটি, দেড়টার মধ্যে চলে আসবে, দেড়টা পনেরো দুটোর মধ্যে। স্নান ধান সব সারতে হবে। এই চাদরটাকে শেষ করার এখন এমন তাড়া নেশা একটা, মনে হচ্ছে যত তাড়াতাড়ি শেষ করতে পারবো ওটার থেকে মুক্তি পাবো। এই চক্করে আমার এত দেরি হয়ে গেল। এই দেখো ছোটু আর রানী শুয়ে আছে এখানটায়। কালকে বিকেলবেলা আমাকে অনেকবার ডেকেছে টয়লেট করতে যাওয়ার জন্য, আমি নিজের তালে ছিলাম, মিষ্টি পান অনেক নিজের তালে ছিলাম, ফোন দেখায় আমি শুনতেই পাইনি, হিসু করে দিয়েছে। সেই দোতলা থেকে একতলা সমস্ত পরিষ্কার করেছি। চটপট করে এঁচোড়টা বের করে নি, মা কই গেল, এখানে তো ছিল না। এই যে অর্ধেকটা তো আগের দিন রেঁধেছি, আজকে এখন বাকি অর্ধেকটা। এখন মেশিন গানের স্পিড লাগাতে হবে একদম বাই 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 করে। আমি যদিও খুব তাড়াতাড়ি এঁচোড় কাটতে পারি। তেলটা নিয়ে নিলাম, তেল ছাড়া এঁচোড় কাটলে সব নোংরা হবে, বটি টটি সব। সবার আগে তেল হাতেও মাখালাম, বটিতেও মাখিয়ে নিলাম। এঁচোড়টা এত ভালো ছিল, আজ কয়েকদিন হয়ে গেছে আনার, মেবি গত রোববারে এনেছে, আমরা একদিন খেয়েওছি। এই আঠাতে না এরকম করে কাগজ লাগিয়েছে, আর কাগজগুলো আটকে গেছে। না এরপরে থেকে আর কাগজ লাগাবো না, প্লাস্টিক লাগাবো। সাধারণত আমি গোটাটাই কেটে ফেলি, কিন্তু দেড় কিলো ওজনের একটা এঁচোড়, আর হিয়া কি হয় এক বেলাই খাবে, কিছুতেই আর ওই মেয়েকে আরেক বেলায় খাওয়ানো যাবে না। এই দিক থেকে কেটে কেটে নিই। বারোটা কুড়িতে উঠেছিলাম আর এখন বারোটা চৌত্রিশ বাজে, একদম ঘড়ি দেখে। এঁচোড় আর আলু কেটে রেডি করে নিয়েছি, এখন পেঁয়াজ টেয়াজ কুটে নিয়ে বসিয়ে দিচ্ছি। হিয়াকে স্কুল থেকে নিয়েও চলে এসেছি। এই যে বাবা অনেক দেরি হয়েছে বাস আসতে, দুটো ষোলো বেজে গেছে। বাস এলো, এই যে নিয়ে এলাম। আর এঁচোড় রান্না করে রেখে গেছি, তোমাদেরকে আর দেখানোর সময় পাইনি। এই যে এঁচোড়, এঁচোড় চিংড়ি ও খাচ্ছে, আর এই যে আমার খাবার। ব্যাপক খিদে পেয়েছে, চটপট করে খেয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে তারপরে আসছি তোমাদের সঙ্গে কথা বলতে।
কালকে রোববার ছিল, কালকে না পরশু শনিবার দিন দুই মেয়ের জন্য নিয়ে এসেছিলো আইসক্রিম, আমার জন্য আইসক্রিম, আমি বলেছিলাম আমার জন্য আইসক্রিম এনো না, তো নিয়ে এসেছিলো মিষ্টি পান। একবারে গোটাটা খেতে পারি না, অর্ধেকটা কাল খেয়েছি, অর্ধেকটা আজ খেলাম। এই সিজনটা এমন না, দুপুরবেলাটা ঘুম পায়। একটু মোবাইলে গেম খেললাম, একটু গেম খেলা বলে অনেকক্ষণ গেম খেলা হয়ে যায়। গেম টেম খেলে তারপরে আবার সেলাই শুরু করেছিলাম। কেট ডাকাডাকি করলো, ঘুরিয়ে নিয়ে এলাম। আজকে রিক্স নিলাম না, কালকে আমার আমার নাহলে টয়লেট করে দেবে। যাবো ছাদে কাপড় জামা আনতে। গতকাল কাপড় জামা মেলেছি ওই বিকেলবেলা, তো কালকে বিকেলে যখন কে টয়লেট করে দিয়েছিল তখন আমি কম্বল কার্পেট সব রাত্রেবেলা ধুয়েছিলাম, মানে সন্ধ্যেবেলা ধুয়ে দিয়েছিলাম। ও ভাই আমি ওগুলো তুলতে পারবো না, ওরা বাবা মেয়েতে রাত্রিবেলা মেলে দিয়ে গেছে, তখন ইয়ে দু চারটে তুলে নিয়ে গেছে। আর আজকে সকাল থেকে আমি ছাদে এসেছি বলে মনে পড়ে না, গাছগুলো সব উল্টে উল্টে রয়েছে। প্রতিদিন তো সব কাজ করতে ইচ্ছে করে না, তাই আজকে আমার গাছে জল দেওয়ার ইচ্ছে নেই। হৌ থাক, আর সব কাজ একা একটা মানুষের পক্ষে না করাও খুব কষ্টকর। প্রত্যেক দিন সমস্ত কাজ নিখুঁতভাবে, এটা খুব কঠিন। ও বেশি নেই, বেশিটাই তুলে নিয়ে গেছে। এই যে চেয়ারে অল্প কাপড় জামা ছিল তুলে নিয়েছি। আর এই বিকেলের সূর্যের আলোতে কি সুন্দর দেখাচ্ছে আমাকে, একদম ফর্সা ফর্সা। সূর্যটা তখনই দেখো তখনই সুন্দর, বিশেষ করে এই বিকেলবেলা আর ভোরবেলা। সূর্যটাকে তো সবসময় দেখতেই ভালো লাগে, বিশেষ বিশেষ করে এই বিকেলবেলা আর ভোরবেলা। তবে পূবের সূর্য তো ভোরবেলা আর দেখা যায় না, এই পশ্চিমের সূর্যটা বিকেলবেলা ভারী সুন্দর দেখায়। কি অপূর্ব লাগছে না?
মনটা ভরে দেখে নিচ্ছি। বাড়ি ঘর উঠতে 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 কে জানে কদিন পরে হয়তো এটাও ঢাকা পড়ে যাবে, আর এটা এটুকু আর দেখতে পাবো না। কোনো রকমে এই ফাঁকটা দিয়ে এখনো দেখা যাচ্ছে। বিকেল উপভোগ করার সময় আমার নেই, প্রচুর কাজ পড়ে আছে ঘরে। আর বিশেষ করে হচ্ছে এই বেড কাভারটা শেষ না করতে পারলে শান্তি পাবো না। বেড কাভার তো শুধু না, তারপরে আছে তার আবার দুখানা পিলো, পিলো কাভারটাও করতে হবে। তাই চলো বাবা, সৌন্দর্যকে ছাদে জমা রেখে এখন ঘরে যাই। আমি খালি মন ভরে আর চোখ ভরে এই গাছটাকে দেখি, এখন এলেই একটু গাছটার দিকে তাকিয়ে থাকি। চলো অনেক হয়েছে, ঘরে যাই। যারা পান খেতে ভালোবাসে সেই সমস্ত মানুষদেরকে দেখি পানটা কতক্ষণ ধরে মুখের মধ্যে রেখে রসিয়ে রসিয়ে খায়। আমার বরকেও দেখি কতক্ষণ লাগে একটা পান খেতে, ওটা জট দিয়ে খায়। খেলে পরে আগে খুব পানের নেশা ছিল ওর, এখন আর অত খায় না। আগে ঘরে পানের ব্যবস্থা থাকতো, এখন আর ওসব নেই। আর আমি পান দিলে কচর মচর কচর মচর করে খেয়ে নিই, কোনো খাবার দিলেও আমি গপ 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 করে খেয়ে নিই। একমাত্র চকলেট আমি অনেকক্ষণ ধরে মুখে রেখে খেতে পারি, যার যেটা ভালো লাগে আর কি। রাতের খাবারটা বানাবো বলে চলে এসেছি রান্নাঘরে। হিয়াকে হিয়ার খাবারটা দিয়ে দিয়েছি। এই যে আলু পরোটা আচার দিয়ে খাচ্ছে। আর আমার জন্য আলুর পরোটাই বানাচ্ছি, কিন্তু একটু অন্যরকম করে। আলুটা যেহেতু গতকালের মাখা, কেমন নরম নরম হয়ে গেছে, সেটা রুটির ভেতরে স্টাফিং হিসেবে দিলে কিছুতেই বেলা যাচ্ছিল না। তাই আমি নিনজা টেকনিক লাগিয়ে দিয়েছি, আলু সিদ্ধর সঙ্গে আটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার এই যে এখানে ভাজা হচ্ছে আমার পরোটা, একটু তেল দিলে হয়ে যাবে মনে হচ্ছে, বেলেছি তেল দিয়ে। দেখে আলুর পরোটা মনে হচ্ছে না, কেমন জোয়ারের রুটি বাজরার রুটি ওরকম মনে হচ্ছে এটাকে। যাকগে যেমন হয়েছে, যে একটু আচার দে না বাবা। এই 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 গিরেগা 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 পড়বে, দা দা, এই নড়াচ্ছিস কেন তোরটা, পড়ে যাবে। আর সঙ্গে নিয়েছি টক দই, টক দই দিয়ে আলুর পরোটা কুলচা এগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে।
কোথায় দেবো?
এখানে হ্যাঁ বাস হয়ে গেছে।